বাংলাদেশ সম্ভবত গৃহযুদ্ধের একটা অংশে পরিণত হয়েছে। যথেষ্ট বুঝে শুনে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে কিনা।
শেখ হাসিনাকে থামতে বলছেন না কেন? বলছেন না আপনি চুপ করুন, দেশ নিয়ে ভারতে বসে মন্তব্য করবেন না।
এদিকে শেখ হাসিনা বাংলাদেশ আসছে কঠিন পরিকল্পনা নিয়ে। ডক্টর ইউনুসের পদক্ষেপে দেশে গৃহযুদ্ধ তৈরি হয়েছে। অন্যদিকে সেনাপ্রধান একটি সিদ্ধান্ত নেন, তারপরই আওয়ামী লীগের চূড়ান্ত বিজয় হয়েছে।
মামলায় কোনো যুক্তিতেই সাজা আটকাতে পারলেন না শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রায়ের প্রতিক্রিয়ায় ডক্টর ইউনূস বলেছেন যে অপরাধ তিনি করেননি তারই সাজা পেতে হলো তাকে।
ডক্টর ইউনূস আওয়ামী লীগের প্রতি দুর্বল হচ্ছে, আল জাজিরার সাক্ষাৎকারে স্পষ্ট ফুটে উঠেছে।
দেশের সবাইকে সবাইকে অন্ধকারে রেখে এবং এর মধ্য দিয়ে আমাদের সেনাবাহিনীকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, তাদেরকে যুদ্ধে জড়িয়ে ফেলার একটা ষড়যন্ত্র থেকে আমাদের সেনাপ্রধানকে।
গাজী, এখানে দেখুন আওয়ামী লীগ কর্মীরা কিভাবে রাজপথে নামতে শুরু করেছে এবং মহিলারাও কিন্তু তারা দেখেন, তারা কিন্তু তাণ্ডব করে ডক্টর ইউনূসের অনেক কিছু করবে। আপনারা
বিএনপির জন্য একটা দুঃসময় এবং দুর্ভাগ্যজনক সময় পার হচ্ছে। বিএনপি অনেক কষ্ট করে, বিএনপি চারদিকে অন্ধকার দেখছে।
পুলিশ বাহিনীতে বিএনপি পন্থী পুলিশ কর্মকর্তাদের দুরবস্থা এখন চরমে।
বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারে সবচাইতে প্রভাবশালী উপদেষ্টা হলেন ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার। আসিফ স্যারের অনেক অবদান আছে, উনি কি করছেন কি করছেন না সেটা জনগণ দেখতেই পাচ্ছে, কিন্তু এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল।
এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে নতুন রাজনৈতিক দলেই যুক্ত হব, কারণ নতুন রাজনৈতিক দল হয়েছে, যেহেতু আমি ইয়াং জেনারেশনের।
কাকে আটকাবেন, কিভাবে আটকাবেন? Awami League will come back.
আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য কিছু সুখবর রয়েছে। আমি আশা করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে।
যে যে কোনো সময় একটা যে কোনো দুর্ঘটনা আওয়ামী লীগ ঘটাই দিতে পারে। কি ঘটতে চলছে?
হ্যাঁ, কি ঘটতে চলছে দেশের মধ্যে এবং আওয়ামী লীগ বিশাল একটি ঘটনা ঘটিয়ে দেয়। দর্শক শ্রোতা, শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত পরিকল্পনা করে বাংলাদেশের মধ্যে কিভাবে আন্দোলন করাবে, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করাবে এবং বাংলাদেশের ক্ষমতার চারটি আবারও কিভাবে সে দখল করবে। ইতিমধ্যে কিন্তু দেশের মধ্যে বিশাল বিশাল ঘটনা ঘটে এবং অনেকের পদক্ষেপের মাধ্যমে, অনেকের পরিকল্পনার মাধ্যমে শেখ হাসিনার বিজয় হয়ে যায়। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা, তাদের উপর কি প্রভাব পড়ে এবং তারা কি পদক্ষেপ নিয়েছে, এই নিয়ে কিন্তু আমাদের দেশের সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে। সেনাপ্রধানের বিষয়ে আলোচনা সমালোচনা এবং তার বিভিন্ন পদক্ষেপ সব কিছু। দর্শক শ্রোতা, দেশের আপডেট নিউজগুলো নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে, সেইগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিও দেখলে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলোতে চলে যাচ্ছি।
হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হলো। হাসনাত আব্দুল্লাহর এই যে মাসে পঞ্চাশ লাখ টাকার ইনকাম, কিছু ভিক্ষুক ভিক্ষা করে পাঁচতলা ভবনের মালিক হইয়া তারা আওয়ামী লীগের সময়ে দালালি করছে, আওয়ামী লীগের এখনো ভারতের তারা রয়ের দালালি করে যাচ্ছে। এর পরেও তিনি বিলাসবহুল জিন্দেগি যাপন করেন না। ওনার মতো মহৎ ব্যক্তি দুনিয়ায় আর কেউ আছে কিনা আমার জানা নাই। যে সে টিউশনি করে, টিউশনি বিক্রি করে, নোট বিক্রি করে প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে।
যে হাসনাত আব্দুল্লাহ পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করে, সে তো বিলাসবহুল জীবন জিন্দেগি জীবনযাপন করবে, এটা স্বাভাবিক। তাহলে প্রথম আলো হয়তো ভুল লেখে নাই, সেটা বলতে হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ যদি বলে যে আমি এত টাকায় নোট বিক্রি করি না, তাহলে প্রথম আলো ভুল লেখছে। এখন হাসনাত আব্দুল্লাহকেই সিদ্ধান্ত নিতে হবে, সে যে তিন মাস আগে বক্তব্য দিছে সেটা সঠিক, না এখন যেটা বক্তব্য দিচ্ছে সেটা সঠিক। তারা না খেয়ে আছে না আর অন্য অন্য কিছু করতেছে সেটা সঠিক। এই বিষয়গুলো হাসনাত আব্দুল্লাহ নিজেকেই পরিষ্কার করতে হবে, কারণ সে যদি ভুলে যায় তিন মাস আগে তার বক্তব্য কি ছিল আর এখন তার বক্তব্য কি, সেগুলো তো আসলে দুঃখজনক। অবশ্যই হাসনাত আব্দুল্লাহর এই জায়গায় নিজের জায়গা থেকে নিজের অবস্থান সরে যাওয়া, এটা প্রশ্নবিদ্ধ করে তাকে নিজেকেই। এখন নিজে যদি নিজের প্রশ্নবিদ্ধের জায়গা তৈরি করে, সেটা তো আমরা কোনো কিছু বলতে পারি না। এখন দেখেন হাসনাত আব্দুল্লাহ একদম নর্মাল জীবনযাপন করে, ঠিক আছে, সেই জন্য আমরা দেখতে পাই অনেক দামি দামি গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, ওনারা দামি দামি পোশাক পরেন, দামি দামি জুতা গায়ে পরেন পায়ে।
ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না। দুই দিন আগে যে সুন্নিদের একটা বিশাল সমাবেশ হলো, অর্থাৎ এই এনায়েতপুরে আব্বাসী হুজুর যেখানে যে সমাবেশটা করলেন, উপস্থিত ছিলেন, সেই সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল, প্রায় ছয় থেকে সাত লক্ষ মানুষ হয়েছিল, বিশাল সমাগম। তারপরেও কিন্তু ওখান থেকে অভিযোগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে নাকি বাধা দেওয়া হয়েছে। যদি বাধা দেওয়া না হতো তাহলে আরো নাকি যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোক হওয়ার সম্ভাবনা ছিল। তাহলে যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোকেরই একটা আনুমানিক হিসাব হয়েছে যে ছয় থেকে সাত লক্ষ লোক সেখানে উপস্থিত হয়েছিল। এখন ওই সমাবেশটা হওয়ার পরে বা শেষের দিকে আওয়ামী লীগের স্লোগান নাকি আপনি বিশাল, মানে অনেক লোক তো ছয় থেকে সাত লক্ষ লোক, তার মধ্যে বিভিন্ন জায়গায় ওই সমাবেশেরই আওয়ামী লীগের স্লোগান হয়েছে এবং বলার চেষ্টা করতেছে অনেকেই যে সেখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট আওয়ামী লীগের লোক ছিল ওই সমাবেশে। তাহলে আপনি ভাবেন যে যদি সাত লক্ষ লোক হয়, তাহলে সাত লক্ষ লোকের মধ্যে সত্তর পার্সেন্ট যদি ধরেন তাহলে প্রায় আপনার পাঁচ লক্ষ লোকের মতো কিন্তু ওখানে আওয়ামী লীগের লোক ছিল। তাহলে অর্ধেকেরও বেশি কিন্তু আওয়ামী লীগের লোক ওই সমাবেশে ছিল। বোঝা যায় তাহলে ওখানে আওয়ামী লীগেরই সমাবেশ। সেই জন্য আমি বললাম যে ঢাকায় আওয়ামী লীগ সমাবেশ করলে সরকার বুঝতেও পারলো না, আর বুঝতেও পারবে না। আমি একটা ভিডিও দিচ্ছি এই বিষয়ে যে আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন, আর কোনো পথ অবশিষ্ট আছে? দেখেন, আওয়ামী লীগকে আর ঠেকানো সম্ভব না, এই জন্য সম্ভব না, যদি কেউ আন্ডারগ্রাউন্ড ভাবে কাজ করা শুরু করে তাহলে আপনি তাকে কিভাবে ধরবেন? আপনি একটা রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করলেন, সেই রাজনৈতিক সংগঠনের যারা সদস্য নিষিদ্ধ, যেমন ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করছে দুই হাজার চব্বিশ সালের তেইশে আগস্ট রোজ বুধবার।
এই নিষিদ্ধের পরিপ্রেক্ষিতে কি হয়েছে, ছাত্রলীগ প্রকাশ্যে আর বের হইতেছে না, প্রকাশ্যে কর্মকাণ্ড করতেছে না, কিন্তু ছাত্রলীগ কিন্তু বসা নাই, ছাত্রলীগ করতেছে। হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা নিজেরা হালকা ঝটিকা মিছিল করতেছে।
মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে অবশ্যই পাশে আছে, অর্থাৎ সহযোগী শক্তি অন্তর্বর্তী সরকারের। এই দলগুলির প্রবল চাপ আছে যে অন্তর্বর্তী সরকার অন্তত এইটা নিশ্চিত করুক যে হাসিনা যেন দেশের রাজনীতি নিয়ে কোনো মন্তব্য না করেন। এইটা বারে বারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উপরে এই চাপ আছে, জামাত ইসলামের তরফে চাপ আছে, বিএনপির তরফে চাপ আছে, আর অনেক দলের তরফে চাপ আছে, কিন্তু মূলত এই দুটি রাজনৈতিক শিবিরের চাপ প্রবল যে হাসিনার মুখে তালাচাবি দেওয়ার ব্যবস্থা মোহাম্মদ ইউনূস করুন, তিনি ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করুন। এই দুটি শিবির বা রাজনৈতিক পক্ষ কেন এরকমটি চাইছে তার একটা বড় কারণ হচ্ছে যে বিএনপির প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ। এখনো বিএনপির এই মুহূর্তে কোনো সক্রিয় কঠোর প্রতিপক্ষ হিসাবে সামনে নিজেদের প্রতিষ্ঠা করতে পারেনি ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি। ফলে আওয়ামী লীগ তারা বাংলাদেশের মাঠে ময়দানে হয়তো আগের মতো সক্রিয় নন, কিন্তু তারা যে আছে এটা বিভিন্ন ঘটনাতে প্রমাণিত হচ্ছে। বিশেষ করে ঠিক গত চার পাঁচ দিন বাংলাদেশের বিভিন্ন শহরে যে অতর্কিত মিছিলগুলি হয়েছে, সেই মিছিলগুলি কিন্তু গত বছরের পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যে পরিস্থিতি তার থেকে তার চরিত্রগত অনেক পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য হচ্ছে যে মিছিলে লোকবল ক্রমশ বাড়তে শুরু করেছে, অর্থাৎ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা বসে গিয়েছিলেন, ভয়ে চুপসে গিয়েছিলেন, তারা আস্তে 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 তারা প্রকাশ্যে আসছেন। তারা যে প্রকাশ্যে আসছেন তার একটা বড় কারণ হচ্ছে চারপাশে যারা আছেন তাদের কাছ থেকে তারা অভয় পাচ্ছেন, না হলে তারা প্রকাশ্যে আসতেন না। দেশে তাদের পক্ষে যে মিটিং মিছিল তারা করতে পারছেন, অতর্কিত হলেও যে তারা করছেন, তার একটা বড় কারণ হচ্ছে প্রতিবেশী, পাড়ার লোকজন, স্থানীয় মানুষ, তাদের যে আওয়ামী লীগের উপর যে তীব্র ক্ষোভ বিদ্বেষটা তৈরি হয়েছিল সেটা অনেকটাই দূর হয়ে গিয়েছে অন্তর্বর্তী সরকারের এই বিগত নয় সাড়ে নয় মাসের কার্যকলাপের ফলে। ফলে মানুষ এক প্রকার হতাশাগ্রস্ত যে তাহলে বদল করে লাভটা কি হলো, সরকার পাল্টে দিয়ে বদল করে লাভটা কি হলো, এই প্রশ্ন মানুষকে তাড়া করে বেড়াচ্ছে। এবং এই হাসিনার দল তারা যেহেতু মাঠে ময়দানে আবার সক্রিয় হতে শুরু করেছে, এই সক্রিয়তার পেছনে কিন্তু শেখ হাসিনার একটা বিরাট বড় অবদান আছে। সেই অবদানটা কি? এক তো তিনি প্রকাশ্যে দলের ফেসবুক পেজে যে লাইভ ব্যবস্থাপনা, সেখানে তিনি নিগৃহীত নির্যাতিত নেতা কর্মীদের কথা নিজে শুনছেন, তাদেরকে অভয় দিচ্ছেন এবং নানানভাবে তিনি তার দলের নেতা কর্মীদের যারা দেশে আছেন তাদেরকে উদ্দীপিত করছেন। তার প্রতিক্রিয়া কিন্তু দেখা যাচ্ছে খুব ইতিবাচক, অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঠে ময়দানে আস্তে আস্তে নামতে শুরু করেছেন। এই জায়গাতে বিএনপি এবং জামাত যারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে দুটি পক্ষ, তারা কিন্তু একটা পক্ষে এসে মিলেছে যে আওয়ামী লীগকে কোনো মতেই আর ময়দানে জায়গা দেওয়া যাবে না, এবং এইটা যদি আটকাতে হয় তাহলে শেখ হাসিনার মুখে তালাচাবি দেওয়াটা সবার আগে প্রয়োজন। অর্থাৎ হাসিনা যদি মুখ বুজে বন্ধ করেন, তিনি যদি বলা বন্ধ করেন, তিনি যদি নীরব হয়ে যান, তাহলে আওয়ামী লীগের এই বারবারন্ত বা বলবোলা কোনোটাই থাকবে না। অতএব হাসিনার মুখে তালাচাবি দাও, এইটা মোহাম্মদ ইউনূসের উপরে প্রবল চাপ এই নিয়ে আছে। বিএনপি চাপ দিচ্ছে, জামাত চাপ দিচ্ছে, অন্যান্য দলও চাপ দিচ্ছে যে হাসিনাকে চুপ করান। কারণ ইউনূস এখন দেশের কর্ণধার, তিনি প্রধান উপদেষ্টা, তার কাছেই সব দল এসে বায়না দিচ্ছে। এই যে ঘন ঘন বিএনপি নেতারা যাচ্ছেন, জামাতের নেতারা যাচ্ছেন? এর একটা বড় কারণ হচ্ছে, যেটা আমি কথাবার্তা বলে বুঝতে পারলাম বা জানতেও পারলাম, কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে যেটা জানতে পারলাম, যে সব দল, আওয়ামী লীগ বিরোধী সব দল, তাদের কমন এজেন্ডা হচ্ছে ইউনূসের উপর একটা চাপ তৈরি করা, যে যেন তেন প্রকারেণ তিনি ভারতের উপর চাপ তৈরি করুন, যে হাসিনা যেন মুখ বন্ধ করে ফেলেন। তিনি যদি মুখ খোলা শুরু করেন এবং এইভাবে বলতে থাকেন তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এটা তারা বুঝে গিয়েছে। এ তো গেল ইউনূস কেন, কোন চাপের মুখে ইউনূস বারে বারে ভারত সরকারকে বলছেন। এর আগেও ইউনূস সরকারের তরফে তাদের পররাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে অনেকেই এই কথাটি বলেছেন যে ভারতের উচিত শেখ হাসিনাকে এইসব বলতে না দেওয়া।
র্যাকেট মানে যে ড্রোনের মধ্যে কোনো কিছুই ছিল না, মানে ল্যাংটা একটা ড্রোন পাঠিয়ে তোমাকে সাবধান করছে আসিফ নজরুল, তুমি ভালো হয়ে যাও, এই ধরনের কোনো ঘটনা নাকি অ্যাক্সিডেন্টালি কোথাও থেকে উড়ে এসে পড়ে গেছে, সেটাও হতে পারে। কিন্তু এই ঘটনাটা বেশ সাড়া জাগিয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে যে আসিফ স্যারের সরকারি বাসভবনে ড্রোন কেন? ড্রোন তো আপনারা বুঝতেই পেরেছেন বন্ধুরা, যারা ড্রোন সম্পর্কে জানেন না তাদের একটু বিস্তারিত বলে, ড্রোন এই একটা ছোট হেলিকপ্টারের মতো আর কি, ছোটখাটো জিনিস, এটা আকাশে উড়ে আপনার হাতে কন্ট্রোল থাকবে, রিমোট কন্ট্রোল থাকবে, আপনি যেদিকে নিয়ে যাওয়ার সেদিকে নিয়ে যেতে পারবেন। আপনার এই কন্ট্রোলের একটা স্ক্রিনও থাকবে, আপনি দেখতে পাবেন ড্রোনটা কোন দিকে যাচ্ছে, আপনি যেখানে খুশি সেখানে গিয়ে ওটাকে ফেলে দিতে পারবেন বা ওটাকে ফেরত আনতে পারবেন। এই ড্রোন দিয়ে আজকাল যুদ্ধ হচ্ছে, ড্রোনের মধ্যে বম ফিট করে ড্রোন পাঠিয়ে দিয়েছে। আমরা ইন্ডিয়ান কয়েকটা সিনেমাতেও দেখেছি, ইদানিংকালে পাকিস্তানের সাথে যখন একটা লাস্ট যে ওয়ারটা হয়েছিল তখন ড্রোন অ্যাটাক হয়েছিল। তো ড্রোন নিয়ে মানুষের মধ্যে একটা সম্ভাবনাও আছে, একটা ভয়ও আছে। আমাদের এই দেশে কিন্তু ড্রোন উড়ানো নিষিদ্ধ। আপনি যদি কোথাও আমার বাড়ির সামনে আমি ড্রোন উড়াতে যাই, আমার পুলিশের পারমিশন লাগবে এবং আমাকে জানান দিয়ে ড্রোন উড়াতে হবে, নইলে আমি এখানে ড্রোন উড়াতে পারবো না। কিন্তু বাংলাদেশে বোধহয় এই সিস্টেমটা নাই, যে কেউ যে কেউ ইচ্ছা করলে তার বাড়ির ছাদ থেকে ড্রোন ছেড়ে দিয়ে ক্যামেরা, ওই ড্রোনের মধ্যে ক্যামেরাও থাকে, আপনি কিন্তু শুটিংও করতে পারেন। ওই ক্যামেরা যেদিকে ড্রোন যাচ্ছে ক্যামেরা শুট করছে, আপনি সেগুলো রেকর্ড করছেন। আমাদের দেশে হয়তো বা এটা নিয়ে কোনো রকম আইন নেই, যে কেউ যে কোনো ধরনের ড্রোন উড়াতে পারে। হয়তো বা কেউ উড়িয়ে ভুল পথে নিয়ে গিয়ে ওনার এখানে পড়ে গেছে হয়তোবা, নাকি ওনার পিছনে শত্রুতামূলক কেউ আচরণ করেছে, সেটাও খতিয়ে দেখবার বিষয়। কারণ আসিফ স্যারের প্রচন্ড শত্রু আছে, আসিফ স্যারকে অনেকেই অপছন্দ করেন, কাজে এখানে শত্রুতামূলক আচরণ হতে পারে। তো নিউজটা কি ছিল সেটা একটু পড়ি। আইন উপদেষ্টার বাসভবনে পড়ে থাকা ড্রোন নিয়ে যা জানা গেল। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি বাসভবনে একটি ড্রোন পাওয়া গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের C C T V city cyber crime investigation ডিভিশনের ডিজিটাল ফরেনসিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেনসিক ল্যাবে পাঠিয়েছেন। ড্রোনকে এখন মানে ফরেনসিক ভাবে এটাকে পরীক্ষা করা হবে, এর মধ্যে কি ছিল, কে পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি। ফরেনসিক রিপোর্ট আমরা দেখি না, মানুষ মারা গেলে কিন্তু ফরেনসিক রিপোর্ট হয়, ফরেনসিক রিপোর্ট হবে। এখন কোথা থেকে কিভাবে এই ড্রোনটি এলো, কারা পাঠিয়েছে তা নিয়ে তদন্ত চলছে। ঘটনার পর আইন উপদেষ্টার বাসভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। এমনিতে তো আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের বাড়িতে নিরাপত্তা বেশিই থাকে, এখন আরো জোরদার করেছে। ডিএমপি কমিশনার জনাব শেখ সাজ্জাদ আলী ড্রোন উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, এটি এখন যাচাই বাছাই করা হচ্ছে।
নতুন ভাবে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে যাচ্ছে কিছু কিছু তরুণ, কিছু কিছু যুবক, কিছু কিছু রাজনৈতিক দল, এবং যা যেগুলো সংবাদে আসার কারণে আমাদের ভিতরে একটু দুর্বলতা এসছে, অনৈক্য এসছে। আর ইলেকশন নিয়েও সেটি ব্যাপারে আমি কথা পরে বলবো। আমাদের যদি ঐক্যটা আরো দৃঢ় হতো তাহলে এই কথা বলতো না যে আমরা সাপ পুষছি। অর্থাৎ ইন্ডিয়া তার আমাদেরকে দেখিয়ে সারা পৃথিবীতে যে মোড়লিপনার ভাব ছিল তার, অনলি বাংলাদেশকে দেখিয়ে যে আঠারো কোটি লোককে আমরা সকালে উঠবস করি, দেখো দেখো তাদের পররাষ্ট্রমন্ত্রী কি বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, দেখো দেখো তাদের এই সরকারি দলের প্রধান ওবায়দুল কাদের কি বলে আমাদের সাথে চাকর বাকরের সম্পর্ক। সেটির থেকে যখন তারা এখন আর নাই হয়ে গেল, আশেপাশের থেকে নাই হয়ে গেল, তাদের মাথা খারাপ হওয়া স্বাভাবিক। এবং বিজেপি যে একটা যে হিন্দুত্ববাদী সরকার, তাদের দেশের ভিতর তো এটা দীর্ঘদিন আন্দোলন চলে আসছে। এই হিন্দুত্ববাদী সরকার বিভিন্ন সময় বিভিন্ন আপনার বিষয় সামনে এনে, ন্যারেটিভ সামনে এনে তারা ক্ষমতা অনেকদিন ছিল, এখন আর সম্ভবত তারা এইভাবে আর ক্ষমতায় থাকতে পারবে না। এবং তাদের ভিতরে যে আন্দোলন হচ্ছে, দানা বাঁধছে, ছাত্ররা এক হচ্ছে, বিভিন্ন রাজ্যে কৃষক এক হচ্ছে, এবং সব রাজনৈতিক দলগুলো এই হিন্দুত্ববাদী এই সংগঠনটি, এই জঙ্গি সংগঠনটি, মোদি কিছুদিন আগেও ওয়ার্ল্ড টেররিস্ট হিসেবে ছিল, তারপরে রেড অ্যালার্টে তার নোটিশ ছিল। সুতরাং সে এখন মরি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সে এখন কি করবে? আপনি ওই কার্গিলের সময় এরকম একটা ঘটনা ঘটিয়ে পরে যখন পরাজিত হয়েছে তখন আস্তে লেজ গুটিয়ে ফেলেছে। তাদের এখন পরাজিত হওয়ার সময়। আমি এই কারণে বলছি তাদের পরাজিত হওয়ার সময়। তারা কিন্তু দেখেন মালদ্বীপের মতো মুয়াজ্জু একজনের কাছে তারা কিভাবে পরাজিত হয়েছে, এবং সেই মুয়াজ্জুকে আবার ক্ষমতাচ্যুত করার জন্য পার্লামেন্ট মেম্বার কিনেও সে পারেনি।
বিএনপির জন্য একটা দুঃসময় এবং দুর্ভাগ্যজনক সময় পার হচ্ছে। বিএনপি অনেক কষ্ট করে চিঠি দিয়ে, প্রলোভন দেখিয়ে যাদেরকে ম্যানেজ করে বিএনপির পক্ষে থাকবে, অল্পতেই তারা চলে যায়, বিএনপিকে সেকা দেয়। বিএনপি চারিদিকে অন্ধকার দেখছে। দর্শক, অনেক কষ্ট করে ছোট ছোট সিট পার্টি তাদেরকে রাজি করায়, আমাদের সাথে থাকো, তোমাদের এই দেবো সেই দেবো, কিন্তু দুই দিন পর চলে যায়। যেমন গণ অধিকার পরিষদ, তারা প্রথমে বলল যে আগামী দুই বছর কোনো নির্বাচন চাই না, ডক্টর ইউনুস এসেছে। এরপরে বিএনপি চিঠি টিঠি দিল, তারপরে বিএনপি শিওর নির্বাচন চাইলো। আবার দেখলো যে না, নির্বাচন চাইলে জনগণ গালাগালি করে, আবার পিছু হটলো। এরপরে বললো আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, যার মধ্য দিয়ে বিএনপির সাথে বিরোধ গণ অধিকার পরিষদের ভিপি নূরদের। এরপরে বিএনপি আবার ডিসেম্বর নির্বাচনের বিষয়ে সিরিয়াস হলো, গণ অধিকার পরিষদের সাথে বিএনপির মিটিং হলো। এখন আবার বিএনপি বলছে যে না, ডিসেম্বর নির্বাচন বিষয়ে গণ অধিকার পরিষদ একমত, ডিসেম্বর নির্বাচন হওয়া উচিত। এখন এই যে সিট পার্টি গণ অধিকার পরিষদ, তারা ডিসেম্বর নির্বাচন চায়, এটা বেশি দিন থাকবে না, কিছুদিন পর আবার এর চাইতে অন্য কোনো প্রলোভন বা সুযোগ সুবিধা পেলে সেদিকে চলে যাবে। যেমন জামাত ইসলামের ক্ষেত্রেই তো দেখেছি যে জামাতকে অনেক কষ্ট করে ম্যানেজ করেছে বা যেভাবে হোক একমত হয়েছে যে রোজার আগে নির্বাচন, কিন্তু চার দিনের মধ্যেই জামাত অন্য লাইনে চলে গেল। এখন আর জামাত আনকন্ডিশনাল রোজার আগে নির্বাচন চায় না।
বিএনপির বিপদ দুর্ভাগ্য যে যাদেরকে ম্যানেজ করে তারা চলে যায়। অন the other hand, বাংলাদেশে বিএনপি বিরোধী ঐক্য জোরালো হচ্ছে, বিএনপি বিরোধী শক্তি দিন দিন বাড়ছে, বিএনপির বিরুদ্ধে বিরাট নির্বাচনী ঐক্য চলমান। এনসিপি, জামাত, চরমোনাই, খেলাফত মজলিস, অমুক তমুক ছোট ছোট অনেক দল বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে শুরু।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্য দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে এবং দেশের মধ্যে কী কী কথা হচ্ছে। দর্শক শ্রোতা, তারা যে এই বক্তব্যগুলো দিচ্ছে এইসবের আপনারা পক্ষে নাকি বিপক্ষে এবং তাদের বক্তব্যগুলো মানে কতটুকু কী হচ্ছে। দর্শক শ্রোতা, অনেকে আবার শেখ হাসিনাকে চায়, অনেকে আওয়ামী লীগকে চায়, অনেকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।